পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, এরা দ্বীন কায়েম করার জন্য আসছেন। বাইতুল্লাহর ভিতরে এক রাকাত নামাজ পড়লে, হাজী সাহেব আসেন, বাইতুল্লাহর ভিতরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেন। সুবহানাল্লাহ। তারপরে মসজিদে নববীর ভিতরে এক রাকাত নামাজ পড়লে কি 50,000 রাকাত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তায়েফের ময়দানে গিয়ে মার খাওয়া, মক্কা থেকে মদিনায় হিজরত করা, উহুদের ময়দানে গিয়ে দন্দর মুবারক শহীদ করা, কি দরকার ছিল শিবে আবু তালেবে 2.5 থেকে 3 বছর জেল খাটা? কোনো দরকার ছিল? দরকার ছিল। আমার নবী শিবে আবু তালেবে 2.5 থেকে 3 বছর জেল খেটেছেন। জেল খাটার কারণে তাকে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল, তার সাথে বৈদ্যুতিক সংযোগ ছিল না। তাকে কি করা হতো, খাবার যখন ফুরিয়ে গেল, আমার নবী দুবলা অর্থাৎ বাবলা গাছের পাতা এবং দুবলা চাবিয়ে চাবিয়ে খেয়েছেন। যখন বাবলা গাছের পাতা ফুরিয়ে গেলেন, তখন বাবলা গাছের বাকল চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। বাকল যখন ফুরিয়ে গেল, মৃত প্রাণীর হাড্ডি চেটে চেটে খেয়েছে। আহা, এমন টয়লেট হয়েছিল, পায়খানা হয়েছিল। আল্লাহ রাসূলের ছাগল যেমনি ভাবে পায়খানা করে, এমনি ভাবে পায়খানা আমার নবীর হয়েছে। ইসলাম এত সহজ জিনিস নয়। শিবে আবু তালিব সে একই কারাগার, কাটলো সেথাই তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরি, রাসূল আমার বলে দিলেন।
মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে, কথা বলেন ঠিক কিনা?
बातिल से दबने वाले आहे आसमां नहीं हम, बातिल से दबने वाले आहे आसमां नहीं हम, सब्र तो कर चुका है तू इम्तिहान हमारा। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, বাতিলের চক্ষু রাঙানো দেখে ভয় পাওয়া যাবে না। বাতিলের সাথে কোনো প্রকার আত আত চলবে না। বাতিলের সাথে মোকাবেলা করে এই জমিনে দিন কায়েম করতে হবে। বাতিলের সাথে কোনো প্রকার আত আত চলবে না। বাতিলের সাথে মোকাবেলা করে এই জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। আমার প্রিয় ভাইরা, মুসলমানরা কাউকে ভয় করে না। ভয় করে? মুসলমানের ডিকশনারিতে ভয়ের কোনো শব্দ নাই। যদি মুসলমানরা ভয় পেত, 313 জন সাহাবী নিয়া বদরের প্রান্তে ইসলামের রক্তিম সূর্য ছিনিয়ে নিয়ে আসতে পারতেন না।